উনিশশো আটচল্লিশ সালে জন্ম নেওয়া একটা দেশ যার নাম ইসরায়েল, তারা এই অতি অল্প সময়ের মধ্যে কাদের পৃষ্ঠপোষকতায় এত প্রভাব প্রতিপত্তি এবং ক্ষমতা এবং জ্ঞান বিজ্ঞানে এত বেশি এগিয়ে গেল, কারা তাদেরকে সহায়তা করলো? এবং টোটাল বিষয়টা যে বিষয়টা হচ্ছে যে আরব এবং ইসরায়েল এখন পর্যন্ত চারটা যুদ্ধ হয়েছে, কোনো যুদ্ধে ইসরায়েল হারে নাই। কিভাবে তারা হারলো না এবং কোন পর্যায়ে তারা এই মুহূর্তে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে গেছে, সেই সকল সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আশা করব অবশ্যই ভালো লাগবে এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলো শুরু করি। উনিশশো আটচল্লিশ সালে বেলফোর ঘোষণার মাধ্যমে যে আরব আরবদের বুকে ক্যান্সারের মতো একটা রাষ্ট্র জন্ম নেয়, যার নাম হচ্ছে ইসরায়েল। এই আটচল্লিশ সাল, ছাপ্পান্ন সাল, সাতষট্টি সাল এবং তিয়াত্তর সাল চারটা যুদ্ধ হয় টোটাল আরবদের সম্মিলিতভাবে এবং ইসরায়েল এককভাবে। কিন্তু এই একটা যুদ্ধেও আরবরা জয়লাভ করেনি, প্রত্যেকটা যুদ্ধে ইসরায়েল জয়লাভ করছে। মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটার একটা দেশ, মাত্র পঁচানব্বই লক্ষ জনসংখ্যা বর্তমানে, তার মানে ওই সময় ছিল বিশ বাইশ লক্ষ জনসংখ্যা। সেই জনসংখ্যার একটা দেশ কিভাবে এত শক্তি সামর্থ্য পেল সে বিষয় নিয়ে আলোচনা করি। উনিশশো আটচল্লিশ সালে মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান সমস্ত দেশ সম্মিলিতভাবে এক মানে সদ্য জন্ম নেওয়া একটা দেশ ইসরায়েলকে আক্রমণ করে, কিন্তু সেই দেশকে হারাতে পারেনি। কারণ একটা অবিশ্বাস আরবদের মধ্যে, আরবরা কিন্তু ওই মুহূর্তে ব্যাপক মানে শক্তিশালী ছিল, বিশেষ করে মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক ব্যাপক জন মানে ছিল। কিন্তু তারপরও এই আরবরা ছোট্ট একটা দেশ, সদ্য জন্মানো একটা দেশ, তাদেরকে হারাতে পারে নাই। কারণ হচ্ছে একদিক দিয়ে মানে আরবরা আক্রমণ করে, অন্যদিক দিয়ে আক্রমণ হবে কিনা এই ধরনের সন্দেহ বা সংশয়, একে অপরের প্রতি এক ধরনের আস্থাহীনতা, ঠিক আছে, অথবা কেউ একজন কোনো একটা দেশ সবে মানে শুধুমাত্র নিজেদেরকে জড়াইছে দুইশো পাঁচশো সৈন্য দিয়ে, কথা থাকলেও কথা রাখে নাই, ঠিক আছে, যে কারণে এই ধরনের সুযোগ নিয়ে এই আরবদেরকে হারিয়ে দেয়। এর পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে এই ইসরায়েল সুয়েজ খালটা কিন্তু দখল করে নেয়। মিশরের যে খুবই বিখ্যাত সুয়েজ খাল, সেই খালটা দখল করে নেয় এবং এই সংকটকে মানে কোনোভাবেই আরবরা মেনে নিতে পারেনি। কারণ তারা চিন্তা করছে যে সুয়েজ খাল আজকে দখল করে নিচ্ছে, পরবর্তীতে আমাদের ভূমি যে কোনো সময় দখল করে নেবে, যার ফলশ্রুতিতে এক মানে সম্মিলিতভাবে ইসরায়েলের উপর আক্রমণ চালায় আরবরা মিলে। এই যুদ্ধেও ইসরায়েলের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয় আরবরা। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধ সংঘটিত হয়, মূলত প্যালেস্টাইনকে কেন্দ্র করে এই যুদ্ধটা সংঘটিত হয় এবং এই যুদ্ধে নির্দয়ভাবে হাজার হাজার প্যালেস্টাইনিকে হত্যা করে ইসরায়েল।
আর এই যুদ্ধেও বরাবরের মতো আরবরা পরাজিত হয়। এর পরবর্তীতে আসে উনিশশো তিয়াত্তর সাল। উনিশশো তিয়াত্তর সালে ইয়ম কাপুর যে যুদ্ধ হয়, সেই যুদ্ধে ব্যাপকভাবে রণপ্রস্তুতি নেয় প্রত্যেকটা আরব দেশ, যেখানে ইসরায়েলকে ঘিরে ফেলা প্রত্যেকটা দেশ সম্মিলিতভাবে চতুর্দিক দিয়ে আক্রমণ চালায়। কিন্তু আমেরিকা এবং ব্রিটেনের সহায়তায় এই যুদ্ধেও আরবরা পরাজিত হয় ইসরায়েলের কাছে। এবং এমন একটা কারণে পরাজিত হয় যে আনোয়ার সাদাত ছিল ওই সময় মিশরের প্রেসিডেন্ট, সে কখনোই চাইতো না ইসরায়েলের সাথে যুদ্ধে জড়াতে, কারণ উনি ছিল পশ্চিমাপন্থী একজন শাসক এবং ইসরায়েলকে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার ব্যাপারে তিনি অনেকটা অ্যাডভান্স হয়ে গেছিলেন। কিন্তু আমেরিকার চাপ উপেক্ষা করে তিনি এই যুদ্ধে জড়াতে বাধ্য হন, কারণ হচ্ছে তার আরব কমিউনিটিকে রক্ষা করার জন্য তাদের সাথে। এই যে তিনি চাপে পড়ে যুদ্ধে জড়ালো, ফলে তিনি কিন্তু যে ধরনের সামর্থ্য তাদের আছে সেই সামর্থ্যের পূর্ণটা নিয়ে সে এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়লো, শুধুমাত্র লোক দেখানোর জন্য সে এই যুদ্ধে জড়ালো, যার ফলশ্রুতিতে এই যে যুদ্ধটা হলো, এই যুদ্ধে শোচনীয়ভাবে ইসরায়েলের কাছে পুরো আরব দেশগুলো পরাজিত হয়। এর ফলে পশ্চিম তীর, গাজা, গোলান গোলান মালভূমি এবং জেরুজালেম সবগুলো এরিয়া ইসরায়েল দখল করে নেয় এবং ইসরায়েলের যে এরিয়া উনিশশো সাতষট্টি সালে জাতিসংঘ নির্ধারিত করে দেয়, উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধের পরে যে এরিয়া দখল করে নেয় এবং এর ফলে জাতিসংঘ তাদেরকে একটা এরিয়া মার্ক করে দেয়, এরিয়া তোমাদের এরিয়া আর এই এরিয়া প্যালেস্টাইন এরিয়া। সুতরাং এই যে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে এরিয়া ভাগ করে দেয়, সেই এরিয়ার বাইরে গিয়ে তারা পশ্চিম তীর, গাজা, গোলান মালভূমি এবং জেরুজালেম দখল করে নেয়। এই জেরুজালেম মালভূমি আজ পর্যন্ত কিন্তু তারা উদ্ধার করতে পারেনি আরবরা, কারণ কখনো ইসরায়েল এই যে বিষয়গুলো আছে আন্তর্জাতিক আইন বা জাতিসংঘ মাধ্যমে এগুলোর উপরে কোনো ধরনের তোয়াক্কা করে না। আর আরবরা এত গাদ্দারি করে, কিন্তু আরবরা এই পর্যায়ে একটা জিনিস করতে পেরেছিল, সেটা হচ্ছে ইয়ম কাপুর যুদ্ধের পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে আরবরা যেহেতু প্রচুর পরিমাণে অস্ত্র এবং গোলাবারুদ, অর্থ সবই সমর্থ মানে সাহায্য করছিল আমেরিকা এবং পশ্চিমারা ইসরায়েলকে, যার ফলশ্রুতিতে এই যুদ্ধে অনেক বেশি এগিয়ে যায় ইসরায়েল। আর এই সহায়তার ফলে আমেরিকা এবং পশ্চিমাদের উপর অয়েল স্যাংশন সবচেয়ে বড় অস্ত্র আরবদের, সেই অস্ত্রটা তারা প্রয়োগ করে, অর্থাৎ তেল অবরোধ আরোপ করে পশ্চিমা এবং আমেরিকার উপরে, যার ফলশ্রুতিতে আমেরিকার অর্থনীতি ভেঙে পড়ে এবং ব্যাপকভাবে বৈশ্বিক বাজারে গোলযোগ সৃষ্টি হয়। এর পরবর্তীতে আমেরিকা বুঝতে পারে যে না, আরবদের সাথে এভাবে যুদ্ধ করলে হবে না, আরবদেরকে কৌশলে মারতে হবে। কি কৌশল? বিভিন্নভাবে তারা তাদের পছন্দের যে সকল লোক রয়েছে তাদেরকে ওই সকল রাষ্ট্র ক্ষমতায় বসাতে হবে।
যেমন আনোয়ার সাদাত। আর যে সকল রাষ্ট্রনায়ক আরবদের মধ্যে, মধ্যপ্রাচ্যে যে সকল রাষ্ট্রনায়ক আমেরিকা বা পশ্চিমাদের কথা শুনবেন, তাদের উৎখাত করা হবে শক্তি প্রয়োগ করে। এর পরবর্তীতে তারা এই ধরনের প্ল্যানটা এক্সিকিউট করার চেষ্টা করে। পরবর্তীতে প্রত্যেকটা দেশে আমেরিকা পর্যায়ক্রমে একটা দেশকে ধরতেছে, সেই দেশের শাসন ব্যবস্থা পরিবর্তন করছে জন অসন্তোষের মাধ্যমে, অথবা ডলারকে ইউজ করে, অথবা বিভিন্ন ধরনের স্যাংশনকে ইউজ করে। এটা করার পরবর্তীতে আমেরিকা ডে টু ডে প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা দেশে তাদের নিজস্ব লোককে রাষ্ট্র ক্ষমতায় আনে। এক্ষেত্রে আপনি বলতে পারেন সংযুক্ত আরব আমিরাতের শাসক, সৌদি আরব, স্বয়ং সৌদি আরব, মিশর, Iraq, Libya, Lebanon, Jordan, Morocco, Bahrain, প্রত্যেকটা দেশে এই মুহূর্তে আমেরিকার অনুগত যে শাসক রয়েছে তারা রয়েছে। সুতরাং ফিলিস্তিনিকে এই মুহূর্তে হাতে কলমে খাবারে মানে প্রত্যেকটা বিষয়ে কিন্তু ইসরায়েল সর্বোচ্চ পর্যায়ে নির্যাতন করছে, কিন্তু তাদের ভাই যে সকল আরব শাসকেরা রয়েছে তারা কোনো কথা বলতেছে না, কারণ আমেরিকার অনুগত তারা, আমেরিকার বিরুদ্ধে যায়, ইসরায়েলের বিরুদ্ধে কোনো কথা বলবে তারা, এটা আমরা কল্পনা করতে পারি না। আর আমেরিকা তাদের এই প্ল্যানটাতে সাকসেস। আর তাই যদি না হতো, সদ্য জন্ম নেওয়া বাইশশো বাইশ হাজার বর্গ কিলোমিটারের একটা ছোট্ট দেশ, তাদের মাত্র পঁচানব্বই হাজার পঁচানব্বই লক্ষ জনসংখ্যা, সেই দেশ কিভাবে বিশ্ব ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এক ধরনের অত্যাচার, জালিমের শাসন কায়েম করছে বিশ্বব্যাপী। এমনকি স্বয়ং আমেরিকা তাদের বিরুদ্ধে কথা বলার আগে দশবার ভাবে, যাদের শক্তিতে ইসরায়েল বলিয়ান, যাদের অর্থ এবং যাদের সমরাস্ত্র, সে আমেরিকাকেও তারা এখন আর তোয়াক্কা করে না। জার্মানি, ব্রিটেন, ফ্রান্স, এই সকল পরাশক্তি তো তাদের কাছে কিছুই না। সুতরাং আশা করব যে আরবরা যারা এই ধরনের নেমোখারামি করতেছে, যাদের শুধুমাত্র ক্ষমতার লোভে আমেরিকার বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, এই সকল গণহত্যার বিরুদ্ধেও তারা ভাইয়ের গণহত্যার বিরুদ্ধে কথা বলতেছে না, তাদের হুঁশ ফিরবে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।